খুশি মনে দেন, খুশি মনে দেন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সোল্ড।
এই এদিকে একটা আইস দেন আপনি, এদিকে একটা আইস দেন আপনি।
কাকা এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন।
গরু দিছি, খুশি আছেন তো? আল্লাহ দিলে মনেতে খুশি আছেন তো? আমার জন্য দোয়া করেন না, তিন হাজার দিলেন না, দেওয়া লাগতো না, আপনি দোয়া করেন আমার লেগে।
আমরা যাও যাও যাও।
আমার ব্যস্তালে লাভ আছে না গরুটি?
আচ্ছা কাকা, আপনি কিনছেন গরু নাকি?
না শোনো বাবা, আমার তো কিছু ভাঙ্গে কই দাও, আমরা টিয়া দিই।
আমারও একটা ফ্যাট আছে, আমিও একটা ব্যবসায়ী লোক, খরচ আছে।
হ্যাঁ তো আমরা তো ফেরত, আমরা তো মনে করে
কিন্তু এই গরু কি এইটার গরু?
সব সময় তো গরু নেই আমরা,
শোনো বাবা, আমরা খাওয়াই ফাইলে দশটা পাঁচ টাকা পাওয়া লাগবো, জেলা বাদান বেচ বেড়া
সব সময় তো গরু কিনে নেই, সব আমরা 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 বিচারি।
এই গরু আপনার দাম চাই বেটারা কত, তিনশো তিরিশ করে দাম চাই গরু।
চাইবো।
তো আপনি করে কি করে দিছি দাম?
সামনে দাম দাম সাথে গিয়েছি
হুদা দশটা টেয়া দেন, টেয়া লাগে আঙ্গো, টেয়া লাগে গরু কিনতে, আমরা টেয়া লাগে।
লাগবো না।
ও আপনার কাছে বাহার তারা নিছে না, বাহার তারা আইসে সকালতে
গ্যাস আমি
হ্যাঁ হ্যাঁ
সব লয়ে গেছে।
গরু নাই নিয়ে আল্লাহ দিছে, আমরা বিচারি।
তো আল্লাহ দিছে নি আপনারে? শোনেন, আমি সুযোগ দিলে আপনারা আইবেন।
শোনা বিচারে মামু
না দশ হাজার কম দিচ্ছি, তিনশো নব্বই
বিসমিল্লাহ। এই যে কি কন না কন কাকা, আমি আপনার দাম চাই নাই গরু।
দে বাদান বাদান দে দে
কাকা আমার কথা শোনো, গরু কয় শোনেন শোনেন, গরু শোনেন শোনেন শোনেন, কে কত কয় না কই তা আমি কইতাম না বাইঙ্গা।
নব্বই দিচ্ছি।
তিরিশ হাজার গরুর দাম।
না মানে তুমি যদি দেও দিবা ভাঙ্গে কইছো দশ হাজার।
তাইলে আপনারা একটু দেখতেই অন্য জায়গায়। কে রে এইটার গরু না কাকা, আপনার নজর জানা নজর লাগায় গরু দাম করে।
না দিলে
এই গরুটা, এই গরুটা হতো শোনেন, আপনি গরু কইলে কইবেন বলে বিরোধী কেনা।
দেখছি দেখছি বিড়ু লাগি না,
এই গরুটা শোনেন, না না না, বাইঙ্গা জবর লেগে দুইশো পাঁচ দাম দিয়ে গেছে গরুটা, বাইঙ্গা জবর লেগে।
দিব দিব দিব।
তো এইটা দুইশো পাঁচ হলে এই গরু কয়লের গরু আপনার? হ্যাঁ, এটা বাইঙ্গা পঁচিশ কয় গরুটা,
এইটা এটা বেশি মাল
ভাই তোমার ভিডিও দেখতে দেখতে আমি সভ্য না এক সপ্তাহ ধরে।
এটা বাইঙ্গা পঁচিশ কয় গরুটা। আমি নাও বাবা নাও, সময় কিনা আমার বাজান, কিনা মাল আছে
ভিডিও করে লাগে না।
তারপরে জোড়া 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 দাম হচ্ছে নাকি?
বাজান, জোড়া কইছে তিনশো নব্বই।
ওই যে এক এবং এই দুইটা
সমস্যা নাই, কোনো দশটা দেখবেন একটা নিবেন। কাকা বাবা আমার এটা কাম হইতো না কইলে।
এক লাখ টাকা তো কইলাম নাই, ধরো টাকা ধরো,
আরে না রে বাজান, আমার কিনা মাল না কাকা বাবা, আমি ব্যস্তালে লাভ আছে না বাজান।
মানে আমার তো হলো তোমার আমার দ্বারা কি দুই চার দশটা করে বেচা হয় না?
কোন কোন আলহামদুলিল্লাহ প্রচুর। আরে অনেক না এটা। শোনেন আমি কই, আপনার রিজিকে থাকলে আপনি পাইবেন, বুঝছেন?
তুমি টাকা ধরো ধরো যাও।
ফাড়াফাড়ি করে গরু বেশি না আমি।
আয় তত কইলাম বাদান, থারবা দাও, দুসরা থারবা দাও, যাও থারবা দাও না বাবা, এইটা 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 যাও, এইটা হয়েছে আমার তো থাকে পারে না, থাকতে বাদান থাক।
কোন বাবা নিচে দিলে হয় না রে বাবা, বিশ হাজার না হয় না কাকা। আমি কি হয় না রে বাবা, আমার কিনা দাম না রে বাবা।
তুমি দোয়া করে দিও, আল্লাহ বাসালে বাড়া দশ পাঁচটা ফা
হয়েছে নাকি সাহেব ভাই? হয়েছে হয়েছে হয়েছে। হইলে আলহামদুলিল্লাহ। থাপ্পড় মেরে দেন
হ্যাঁ দাও দাও দাও।
ঠিক থারবা দিছে।
ও কাল্লা বেচো, কাল্লানি মধ্যে
দেন দেন দেন।
গুগুরাড়ি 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 ঘুরে ঘুরে থাকবো।
আজকাল তার বেল লেগা, বুঝছো?
কাকা আবার এই লটের গরু আরো দুইটা, এটাতে অনেক দম গরু, বুঝেন নাই গরু।
ওখানে ওখানে গুগুরাড়ি গুলাড়ি গুগুরাড়ি
যাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কাকা আমার কথা অনেক গরু অনেক বেশি কয়, এই গরুটা বাইঙ্গা তারা বিশ হাজার দাম দিয়ে গেছে গরু, আর এই গরুটা দবলায় দাম কয় গরু।
বেশি কইছে আমরা দিতাম না, আরেক বাদান দি মালা বাসালে আরেক জোড়া নিয়ে বলে গোড়া কি মানুষ সোজা মানুষ, সরল সোজা মানুষ
শোনেন, এই গুগুরাড়ি গুলো গরু খাইবেন না।
না দিলে যাবো গা, খুশি দিলে যাইব, নিব না যাবো গা।
কেন কত দিছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার পঁচানব্বই দুই
পাঁচানব্বই দিছেন, আর পাঁচ হাজার দেন গরু লয়ে যান।
হ্যাঁ না বাবা, আর
তো দেন দান দান গাতাইলে জান, এটা না আর কথা না। আপনাকে সম্মান আর ইজ্জত করছি আমি চাই বলে কি কইতেন, এটা আপনাকে সম্মান আর ইজ্জত করছি, এটা আপনাকে সম্মান আর ইজ্জত করছি। আপনাকে টেয়া পয়সা আজ যাতে কালকে নাই। কি শামিন ভাই, খুদা শামিন ভাই বিডুর মধ্যে, শামিন ভাই বিডুর মধ্যে আইসে দেখে লেগে ওটা আমি দিতেছি।
ধরো ধরো ধরো।
কেরে ভাই আই এর আপনি দুই হাজার নেন, দিয়ে নাই, এত দুম দিয়ে না মিয়া। কয়টা দাম আপনি জানেন না কাকা? আপনি আপনি আমার চিনেন না, জানেন না?
থাক থাক, আর থাকবে না, থাকবে খুশি হয়ে থাকবে দাও, আর
আচ্ছা থাক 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 থাক,
যা
থাকবে
খুশি মনে দেন, খুশি মনে দেন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সোল্ড।
এই এদিকে একটা আইস দেন আপনি, এদিকে
কাকা এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন।
একটা হাইস দেন আমনে। গরু দিছি, খুশি আছেন তো? আল্লাহ দিলে মনেতে খুশি আছেন তো?
খুশি দমু।
তো আমার জন্য দোয়া করেন না, তিন হাজার দিলেন না, দেওয়া লাগতো না, আপনি দোয়া করেন আমার লেগে।
আমরা যাও যাও যাও।
আচ্ছা কাকা, আপনি কিনছেন গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, কি জন্য কিনছেন এগুলো?
এই ভালো লাগে ঈদের লাগে।
ফালমু ফালমু ঈদ বেশ লেগে।
আচ্ছা, পালন করে কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম চাইছিল কত সাইফুল ভাই?
সাড়ে সাড়ে
পাঁচ লাখ চার লাখ চল্লিশ
সাড়ে চার লাখ। আচ্ছা, নিলেন কত দিয়া?
নব্বই নব্বই পঁচানব্বই
আচ্ছা দুই তিন হাজার তিন হাজার
চারশো চারশো।
চারশো চারশো
তিন লাখ। আচ্ছা, প্রায় চারশো, মানে তিন লাখ পঁচানব্বই। পরে দেখলাম আরো দুই দিছে, মানে তিন লাখ সাতানব্বই।
সাতানব্বই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা এগুলো? কি একটা?
দুইটা এটা দুইটা দুইটা।
দুইটা দুইটা।
এটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত।
বাবা শুনো, আমি
দুইটা
আচ্ছা, সবসময় কি এরকম মানে পালন করে কুরবানিতে বিক্রি করেন?
তোমারে কই,
হ্যাঁ হ্যাঁ।
ফালবেন কি আপনি না?
এইটাই
একের সত্যি কথা বাবা, গরু অনেক কমে দিছে আলহামদুলিল্লাহ। আপনারা আল্লাহ দেখ, ওই যে কইছেন ফাইল্লা আমার আইছেন, এই সুযোগটা আমি চাই দেওয়ার জন্য, দোয়া করেন আমার জন্য।
না লাভ হয়েছে গেছে। হ্যাঁ, ট্রেনে
আমি চাই বলে দশ হাজার ভাগল না দুই হাজার লাভ করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরে আপনার সিন আপনার অসিনা মানুষ আপনার আমি গরু আপনার আব্বাতে সহ নিয়ে ফালছি গরু।
তো দোয়া করেন জান, আমি মনের তে খুশি দিছি আপনার করে যা।
আচ্ছা কাকা, একটু আপনার কাছ থেকে জানি, আগেও কি সাইফুল ভাইয়ের কাছে গরু নিয়ে পালছেন, লাভ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফালছি ফালছি।
গরু গরুর নিচে বাইন দেরি হইয়া থাক,
আচ্ছা, গরু আপনি এরকম কয়টা পালেন ঈদের মধ্যে প্রতি ঈদে?
সাইডটা সাইডটা সাইডটা।
সাইডটা ফালি সাইডটা
চারটা। এই দুইটা কিনছেন, আর কি কিনা হবে দুইটা?
আর দুইটা কিনো
আচ্ছা, এই যে গরু দুইটা কিনলেন আপনি পালন করার জন্য, কি দেখে মূলত আপনি পছন্দ করলেন গরু দুইটা?
সুন্দর দেখিয়া
সুন্দর দেখে। কি দেখে পছন্দ হয়েছে?
সিংহে মাথা সব দিক দিয়ে সোজা।
শিঙ্গে মাথায়।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আসলে দুইটা গরু কিন্তু যেরকম কালার এরকম চুট রয়েছে, দেখার মতো, পছন্দ হওয়ার মতো গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই গরু কিনতে?
এই যে নবীনগর থেকে
নবীনগর থেকে। আচ্ছা, কি জন্য কিনা হয়েছে গরুটা?
পালার জন্য কিনা হয়েছে।
পালার জন্য।
জি, খুব প্রাণীতে বিক্রি করবো।
কুরবানিতে বিক্রি করবেন? আচ্ছা, প্রতি বছর এরকম কয়টা পালেন বাড়িতে?
এই তো চারটা পাঁচটা, আমার আমার কা হলে দশটা।
চারটা পাঁচটা। এই বছর কয়টা কিনছেন? আচ্ছা, আপনি কয়টা কিনছেন এবার?
আর বছর এই মাত্র দুইটা প্রথম কিনলাম, দুইটা কিনা হয়েছে।
এই বছর এই প্রথম দুইটা কিনছেন, মানে ছয় মাস পালন করে বিক্রি করবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে প্রতি বছর টুকটাক কিনে বিক্রি করেন, লাভ হয় তো ঈদে বিক্রি করলে?
হ্যাঁ হ্যাঁ, লাভ হয়।
আচ্ছা, এই গরুটা কি দেখে পছন্দ হয়েছে আপনার?
এ গোটা আপনার রং বডি সব কিছু দিকে ওই গোড়া আমাদের পছন্দ হয়েছে।
সবকিছু দেখেই পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল বডি দুইটা।
দাঁতে কয়টা? Double body.
হ্যাঁ,
আচ্ছা, এই যে ডাবল বডি, এটা বুঝলেন কিভাবে যে গরুটা double body?
Double double body মানে বান দিকে আমরা বুঝি লক্ষণ দিকে Double body.
মানে গরুর বান দেখলে বুঝেন যে এটা ডাবল বডি। আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু কি মোটা হয় বেশি?
যে মোটা হয় বেশি।
আচ্ছা, দাম চাইছিল কত এটা?
দাম চাইছিল আপনার দুই লাখ,
দাম চাইছে দুই লাখ। আচ্ছা, কত নিলেন? কত দিলেন?
এক লাখ চৌষট্টি,
এক লাখ চৌষট্টি। আচ্ছা, হাসিল দিতে হবে কত টাকা? হাসিল তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা।
তো হাসিল একেবারেই কমই হাটে।
এই হাটে কম, অনেক কম।
আচ্ছা, এই কারণে কি হাটে এরকম?
তিন লাখ পাঁচ লাখ দশ লাখ যতই হোক হাসিল তিনশোই।
আচ্ছা, এই কারণে কি হাটে এরকম গরুর আমদানি?
এ কারণে গরুর আমদানি
আচ্ছা, এই হাট কি মানে এই জেলার সবচেয়ে বড় হাট নাকি?
আমরা আমাদের এলাকার লাগে হাট বড় হাট।
আচ্ছা, আমি যতটুকু শুনছি যে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় হাট এখন কুটি চৌমুহনী।
জি জি, কুটি চৌমুহনী বড় হাট।
যেরকম গরুর আমদানি, এরকম মহিষের আমদানি, এরকম ছাগলের আমদানি
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা জেলার থেকে আমরা ওইখানে সবাই আসে ক্রয় বিক্রয়ের জন্য।
গরু ক্রয় বিক্রয়ের জন্য।
খুব ভালো, খুব খুশি।
আচ্ছা, তো গরু কিনা খুশি তো আপনি?
এবং এখানে হাটে আসলে সব নিরাপত্তা আমাদের জন্য, খুব সব দিক দিয়ে সুবিধা, যাতায়াত সুবিধা। এ হাটের জন্য আমরা দূর দূরান্ত থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, দোয়া করেন আমরা যাতে লাভবান হই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা অবশ্যই অবশ্যই।
ওকে।
এটা পাঁচ হাজার বেশি,
এটা থেকে এটা পাঁচ হাজার টাকা বেশি।
এটা বেশি।
এটা কিন্তু বলছেন দুই দাঁত নাকি?
দাঁতে নাই, দাঁতে নাই, এটাও দাঁতে নাই, এটাও দাঁতে নাই, এটা এটা দুই দাঁত, এটা দাঁতে নাই, এটাও দাঁতে নাই।
এটা দাঁতে নাই। এটা এটা
ভাই কি হইব এটা আপনিও ভালো জানেন। দাম চাই কত? তিনশো তিরিশ করে দাম চাই, এক এক গরু তিন লাখ তিরিশ করে দাম চাই গরু। আমি সুযোগ দিলে আপনারা আইবেন। আরো বাজারও গরু উঠছে হাজার হাজার, আমি দাম কয়ে দিছি, আপনি দেখে আইবেন সাইফুল ভাই কি কইছে গরু। বাস এ দূরই। আমি যাই কি জানেন নি, যেটা কই বাস্তবে কারেট হইব নি, একশো একশো হইব নি, এটা দেখতে হইব পাবলিক আইয়া। ভাই আল্লাহর নামের ওপরে কোনো গরুটা ইনশাল্লাহ খারাপ বলতে নাই, ইনশাল্লাহ নাই। দেখছেন? আরে কোনটা দেখতেন সামরাবালা, কোনটা দেখতেন আপনি, কোন জিনিসটা দেখতেন আপনি? সবাই তো বাস উড়ানা এডি এদিক যা রে।
ভাই কত নিল বাছুর?
ভাই পঁয়ষট্টি হাজার।
দাম চেয়েছিল কত?
আশি।
আশি হাজার। বাজার কেমন ভাই?
বাজার একটু দুম হই।
বাজার মোটামুটি খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা, পঁয়ষট্টি হাজার কুটি চৌমুহনী হাটে বিক্রি হয়ে গেল।